মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা, একটু আড়াল হলে মাগো হই যে দিশে হারা। মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা, একটু আড়াল হলে মাগো হই যে দিশে হারা। তোমার আঁচলে শান্তি আছে, মন শুধু চাই থাকতে কাছে। তোমার আঁচলে শান্তি আছে, মন শুধু চাই থাকতে কাছে। আমার আকাশে তুমি মাগো আধার শুভর তারা, একটু আড়াল হলে মাগো হই যে দিশে হারা। মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা, একটু আড়াল হলে মাগো হই যে দিশে হারা। মাগো তুমি সবচেয়ে ভালো।